আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব তথ্য ও যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পাঠ, অর্থাৎ ডিজিটাল ডিভাইস, যে অধ্যায়কে আমরা সাধারণত লজিক গেট অধ্যায় হিসাবে চিনে থাকি। এই অধ্যায় থেকে আমরা Half Adder নিয়ে আজকে আলোচনা করব। এই এই অধ্যায় থেকে আমরা আজকে Half Adder নিয়ে আলোচনা করব। এখন আসো আমাদের অ্যাডার, এই যে আমাদের অ্যাডার, অ্যাডার হচ্ছে আমাদের দুই প্রকার, একটা হচ্ছে Half Adder, একটা হচ্ছে Half Adder, আরেকটা হচ্ছে ফুল অ্যাডার। ঠিক আছে, অ্যাডার হচ্ছে আমাদের দুই প্রকার, একটা হচ্ছে Half Adder, একটা হচ্ছে ফুল অ্যাডার। আজকে আমরা আলোচ্য টপিকটি হচ্ছে Half Adder. এখন আসো আমাদের অ্যাডার কাকে বলে এই বিষয়টি আমরা সর্বপ্রথম জেনে নেই। অ্যাডার হচ্ছে যে ডিজিটাল সার্কিটের মাধ্যমে বাইনারি যোগ করা যায় তাকে বোঝায়, অর্থাৎ যে ডিজিটাল সার্কিটের মাধ্যমে বাইনারি যোগ করা যায় তাকে অ্যাডার বলে। যে ডিজিটাল সার্কিটের মাধ্যমে বাইনারি যোগ করা যায় তাকে কি বলে? অ্যাডার বলে। এখন আসো আমাদের Half Adder. Half Adder কি? যে সার্কিট দুটি বিট যোগ করে যোগফল এস এবং হাতে থাকা ক্যারি সি বের করতে পারে তাকে বলা হয় Half Adder. আজকের আলোচ্য টপিকটি হচ্ছে আমাদের কি? Half Adder. আজকের আলোচ্য টপিকটি আমাদের কি? Half Adder. এই যে Half Adder, হাফ অ্যাডারের সংজ্ঞাটা তোমরা কিভাবে লিখবা? যে সার্কিট দুটি বিট যোগ করে যোগফল এস এবং হাতে থাকা ক্যারি সি জিরো বের করতে পারে তাকে বলা হয় Half Adder. যে যে সার্কিট দুটি বিট যোগ করে যোগফল, যোগফলের ইংলিশ কি আমাদের সামেশন, সামেশন থেকে আমরা কি লিখলাম? এস লিখলাম। যে সার্কিট দুটি বিট যোগ করে যোগফল এস এবং হাতে থাকা হাতে থাকা ক্যারি সি বের করতে পারে বের করতে পারে তাকে বলে Half Adder. তাকে কি বলে? Half Adder. অর্থাৎ যে যে সার্কিট দুটি বিট যোগ করে যোগফল এস এবং হাতে থাকা ক্যারি সি বের করতে পারে তাকে বলে Half Adder. হাফ অ্যাডারে দুটি ইনপুট এবং দুটি আউটপুট হয়। হাফ অ্যাডারে দুটি ইনপুট এবং দুটি আউটপুট হয়ে থাকে। এই যে হাফ অ্যাডারের মধ্যে দুটি ইনপুট এবং দুটি আউটপুট হয়ে থাকে। Half Adder তৈরি করতে, এই যে Half Adder তৈরি করতে দুটি গেট প্রয়োজন। Half Adder তৈরি করতে দুটি গেট প্রয়োজন। Half Adder তৈরি করতে তৈরি করতে এক্স অর গেট এবং এন্ড গেট প্রয়োজন, এন্ড গেট প্রয়োজন। Half Adder তৈরি করতে আমাদের দুইটা গেট দরকার, একটা হচ্ছে এক্স অর গেট, একটা কি এন্ড গেট। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আসো আমাদের হাফ অ্যাডারের ব্লক চিত্র। হাফ অ্যাডারের ব্লক চিত্র আমাদের কি রকম? এই যে হাফ অ্যাডারের ব্লক চিত্র হচ্ছে এরকম, অর্থাৎ দুইটা ইনপুট এবং দুইটা আউটপুট। হাফ অ্যাডারের ব্লক চিত্র দুইটা ইনপুট দুইটা আউটপুট, খুবই ইম্পর্টেন্ট, একটু ভালোভাবে মনে রাখবা। Half Adder এবং ফুল অ্যাডার খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে তোমার হাফ অ্যাডারের ব্লক চিত্র। ভিতরে তোমার এইচ এ দিলেও Half Adder, না দিলেও তুমি বুঝবা। এই যে দুইটা ইনপুট, এই যে দুইটা ইনপুট এবং এই যে দুইটা আউটপুট, যদি এরকম থাকে, ভিতরে ধরো কিছু নেই, ঠিক আছে, এই যে এরকম যদি থাকে, অর্থাৎ দুইটা ইনপুট ঢুকলো দুইটা আউটপুট বের হলো, তাহলে এটা বুঝে নিবা এটা হাফ অ্যাডারের ব্লক চিত্র। কি বুঝে নিবা? হাফ অ্যাডারের ব্লক চিত্র, ঠিক আছে। এটা হচ্ছে হাফ অ্যাডারের ব্লক চিত্র। এটা তুমি এ ধরতে পারো, এটা তুমি বি ধরতে পারো। আর আউটপুট হচ্ছে একটা হচ্ছে এস অর্থাৎ যোগফল, আর একটা হচ্ছে ক্যারি, একটা হচ্ছে এস একটা হচ্ছে ক্যারি। এই যে এটা হচ্ছে হাফ অ্যাডারের ব্লক চিত্র। এই যে এটা কি ব্লক চিত্র। এখন তুমি কি করবা, হাফ অ্যাডারের সত্যক সারণীটা করতে পারো। হাফ অ্যাডারে কি করতে পারো? সত্যক সারণী করতে পারো। আমরা জানি দুইটা ইনপুট হলে গড় হয়ে হচ্ছে চারটি, আর লেখার জন্য দুইটি, অর্থাৎ ছয়টি। তাহলে তুমি এখানে এই যে এবার এভাবে লিখতে পারো এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে। এটা হচ্ছে তোমার সত্যক সারণী অর্থাৎ ট্রুথ টেবিল। এটা হচ্ছে হাফ অ্যাডারের সত্যক সারণী বা ট্রুথ টেবিল। ইনপুট এবং আউটপুট দুইটাই আমাদের দুইটা দুইটা ইনপুট দুইটা আউটপুট দুইটা। এই যে এখানে লিখতে পারো তুমি ইনপুট, এখানে তুমি লিখতে পারো আউটপুট, ঠিক আছে। এই যে আমাদের ইনপুট হচ্ছে দুইটা, আউটপুট হচ্ছে কি দুইটা। ইনপুট আমাদের দুইটা, আউটপুট কয়টা? দুইটা। আমরা জানি ইনপুট আমাদের কি নিয়েছি? এ নিয়েছি। আউটপুট কি নিয়েছি? বি নিয়েছি। আর ইনপুট আমাদের কি নিয়েছি? এ নিয়েছি এবং বি নিয়েছি। আউটপুট নিয়েছি এস, আরেকটা কি সি। ইনপুটের যেটা প্রথম ঘর, অর্থাৎ দুই ইনপুট বিশিষ্ট আমাদের ইনপুটের ক্ষেত্রে প্রথম ঘরের মধ্যে দুইটা জিরো, তারপরে দুইটা ওয়ান। দুই নাম্বার যে ইনপুট অর্থাৎ সর্বশেষ ইনপুট, এখানে হচ্ছে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, এই যে এস শব্দের অর্থ হলো যোগফল, এস শব্দের অর্থ কি? যোগফল। তাহলে এই যে জিরো জিরো যোগ করলে আমাদের কত? জিরোই হয়। হাতে কি আছে? জিরো জিরো যোগ করলে কি আমাদের হাতে আছে? না, এই জন্য হচ্ছে শূন্য।
জিরো আর একে যোগ করলে হচ্ছে এক, আমাদের কোনো হাতে নেই, হাতে না থাকলে অবশ্যই শূন্য। তারপর এক আর শূন্য যোগ করলে কত? অবশ্যই এক হবে, অবশ্যই এক হবে। এক আর শূন্য কত? এক, হাতে নেই এজন্য হচ্ছে শূন্য। একে আর একে যোগ করলে আমরা জানি বাইনারির যোগের ক্ষেত্রে এক একে যোগ করলে হচ্ছে শূন্য, হাতে আছে এক, হাতে শব্দের অর্থ হচ্ছে ক্যারি এক। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে আমাদের এটা হচ্ছে হাফ অ্যাডারের সত্যক সারণী, এটা হচ্ছে হাফ অ্যাডারের সত্যক সারণী, সত্যক সারণী অথবা truth table, T R U T S truth table. এটা হচ্ছে হাফ অ্যাডারের সত্যক সারণী বা ট্রুথ টেবিল। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, হাফ অ্যাডারের আমাদের দুইটা হাফ অ্যাডারের লজিক সার্কিট তৈরি করলে দুইটা গেট লাগে, একটা হলো এক্স অর গেট, একটা হচ্ছে এন্ড গেট। এটা কিভাবে? এই যে সত্যক সারণী থেকে তুমি এস এর যে সমীকরণ এটা তুমি বের করো, এই যে এস এর সমীকরণ তুমি যদি বের করতে চাও, আমরা আউটপুট থেকে সমীকরণ বের করার ক্ষেত্রে এক, যেখানে এক সিগন্যাল পাবে এখানে চাবো। এই যে দেখো এই ইনপুটের মধ্যে আমাদের কি আছে? এক আছে, এখানে কি আছে? এক আছে। এখানে যদি এক থেকে থাকে তাহলে এই ইনপুট বরাবর, এই যে ই বরাবর তুমি ইনপুট বরাবর আসো, ইনপুট বরাবর এসে দেখলা এই যে এ, এ এর ঘরে এই যে এ বরাবর হচ্ছে জিরো, এ বরাবর জিরো, বি বরাবর হচ্ছে ওয়ান। একটা কথা মাথায় রাখবা, জিরো শব্দের অর্থ হচ্ছে মিথ্যা, জিরো শব্দের অর্থ হচ্ছে মিথ্যা মানে হচ্ছে not, zero শব্দের অর্থ মিথ্যা এবং নট. তাহলে এখানে দেখো এ বরাবর কি আছে, এই যে আউটপুট এস ওয়ান বরাবর এসে তুমি ইনপুট বরাবর আসলা, দেখলা এ বরাবর জিরো আছে, জিরো মানে হচ্ছে মিথ্যা, তার মানে হচ্ছে এ নট. তারপরে বি এর কাছে গেলা, বি হচ্ছে ওয়ান, ওয়ান শব্দের অর্থ সত্য, অর্থাৎ সত্য মানে হচ্ছে যা আছে তাই হয়ে যাবে, এই যে বি। তারপরে তুমি লাইনটা এই যে এই ওয়ানটা ব্যাক করে তুমি কোথায় আসলা, পরবর্তী ঘরের মধ্যে আসলে, এই জন্য তুমি কি দিবা, প্লাস দিবা। তারপরে এখানে কি আছে, ওয়ান আছে, তাহলে ই বরাবর আসো, ইনপুট বরাবর, এই যে এখানে এ বরাবর এসে দেখলা এ হচ্ছে ওয়ান, ওয়ান শব্দের অর্থ হলো সত্য, তাহলে এ সরাসরি বসবে। তারপরে বি বরাবর আসো, দেখো বি কি হলো, এই যে ওয়ান বরাবর বি কি হলো জিরো, জিরো শব্দের অর্থ মিথ্যা, তার মানে হচ্ছে বি not. তাহলে একটু খেয়াল করো তো, A not B plus A B not, এটা হচ্ছে কোন গেটের সমীকরণ, এটা হচ্ছে এক্স অর গেটের সমীকরণ। এই যে এটা হচ্ছে এক্স অর গেটের সমীকরণ, এটা হচ্ছে এক্স অর গেটের সমীকরণ। তারপরে কি, তারপরে হচ্ছে এই যে সি একটা বের করো, এবং তুমি যদি সি ইকুয়াল টু বের করো, এই যে ওয়ান শুধু এ ঘরের মধ্যে আছে, তাহলে ই বরাবর তুমি ইনপুট আসো, এই যে এ এ বরাবর হচ্ছে ওয়ান, বি বরাবর ওয়ান, অর্থাৎ এই যে ওয়ান বরাবর তুমি ইনপুট বরাবর আসলে এসে দেখলা এ ওয়ান বি ওয়ান, অর্থাৎ এ অসত্য বি অসত্য, তাহলে হয়ে যাবে কি এ বি, হয়ে যাবে কি এ বি। পাশাপাশি গেট শব্দের অর্থ পাশাপাশি বসা মানে ইন্টু গেটের মধ্যে আছে, পাশাপাশি মানে কি ইন্টু গেট, তাহলে এটা হচ্ছে এক্স অর গেট, এটা কি এন্ড গেট। আমি লিখিয়ে দিয়েছিলাম এই যে হাফ অ্যাডার তৈরি করতে এক্স অর গেট এবং এই যে এন্ড গেট প্রয়োজন হয়, তাহলে আমরা বুঝিয়ে গিয়েছি এই যে সমীকরণ, এই যে সত্যক সারণী থেকে আমরা বের করেছি একটা কি এক্স অর গেট, একটা কি এন্ড গেট। এখন আসো এই যে এই সমীকরণ থেকে আমরা হাফ অ্যাডারের লজিক সার্কিটটি দেখে আসি।
S equal to কি পেয়েছো? A not A not B plus A B not, এটার মান হচ্ছে এ এক্স অর বি, সি সমান সমান কি পেয়েছো? A B. এখন যদি হাফ অ্যাডারের লজিক সার্কিট করো তাহলে তুমি এভাবে লিখতে পারো, এই যে এ এবং বি, যেহেতু প্রথমটা হচ্ছে X or gate, X or gate, তাহলে আমরা জানি এক্স অর গেট কিরকম থাকে, এই যে গলা কেটে অর গেটের মতন হয়। এটা হচ্ছে এক্স অর গেটের সমীকরণ। এটা হচ্ছে তোমার এস, এস ইকুয়াল টু কি এ এক্স অর বি, তারপরে কি এই যে এ বি, তাহলে এই যে এ থেকে তুমি একটা নিতে পারো, বি থেকে তুমি একটা নিতে পারো, দুইটা ইনপুট তুমি নিলা। এই যে এ থেকে নিলা মানে এই যে এ থেকে নিলা, তারপরে এই যে বি থেকে নিলা, এ বি থেকে নিলা, যেহেতু পাশাপাশি আছে এর মানে হচ্ছে এন্ড গেট, তাহলে এন্ড গেট হচ্ছে ডি এর মতন, এন্ড গেট কার মতন? ডি এর মতন। এটা হচ্ছে C equal to A B. এটা হচ্ছে তোমার হাফ অ্যাডারের লজিক সার্কিট, এটা হচ্ছে তোমার হাফ অ্যাডারের লজিক সার্কিট। তুমি এইভাবে না দিয়ে তুমি চাইলে এটাকে এইভাবে তো সমান আছে, তুমি দাঁড় করিয়েও লিখতে পারো, এই যে এ তারপর হচ্ছে বি, ঠিক আছে, এই যে এ থেকে গেল, এই যে বি থেকে গেল, ঠিক আছে, হচ্ছে এস ইকুয়াল টু হচ্ছে এক্স অর বি, তারপরে কি, তারপরে হচ্ছে সি এর মান এ থেকে গেল এবং বি থেকে গেল, কোন গেট? এন্ড গেটের মধ্যে আছে, তার মানে সি ইকুয়াল টু হচ্ছে এ বি। তুমি এই দুইটা থেকে যে কোনো একটা লিখতে পারো, এই যে এইভাবেও লিখতে পারো, এইভাবেও লিখতে পারো। এটা হচ্ছে হাফ অ্যাডারের লজিক সার্কিট, এটা হচ্ছে হাফ অ্যাডারের লজিক সার্কিট। এখন তোমাকে যদি অনেক সময় তোমাকে বলবে হাফ অ্যাডারকে মৌলিক গেটের সাহায্যে বাস্তবায়ন করো, হাফ অ্যাডারকে মৌলিক গেটের সাহায্যে কি করো, বাস্তবায়ন করো, তখন কিন্তু এই যে আমরা কিন্তু এই যে এই মাথাটা দিয়েছি এটা কিন্তু যৌগিক গেটের মাথা, অর্থাৎ এ এক্স অর বি, এটা কিন্তু মৌলিক গেটের মাথা না, মৌলিক গেট এই যে এটা ঠিক আছে মৌলিক গেট, কিন্তু যদি তোমাকে বলে দেয় হাফ অ্যাডারকে মৌলিক গেটের সাহায্যে বাস্তবায়ন করো, তাহলে এই যে হাফ অ্যাডার তো এটা ঠিক আছে, হাফ অ্যাডার তো এই যে এটা S equal to A not B plus A B not, এর সমীকরণ হচ্ছে এটা এ এক্স অর বি, তারপরে হচ্ছে এটা, কিন্তু সমস্যা হচ্ছে এ এক্স অর বি এটা তো যৌগিক গেট, এটা তো মৌলিক গেট না। যখন তোমার কোনো কিছু বলা না থাকবে তখন তুমি এই যে এইভাবে যে কোনো একটা দিয়ে দিবা, এই দুইটা থেকে একটা, ঠিক আছে। এই যে যৌগিক গেটের মাথা, এটা যৌগিক গেটের, অর্থাৎ এক্স অর কিন্তু যৌগিক গেট, এই যৌগিক গেটের মাথা দিয়েছো। যখনই তোমাকে বলবে হাফ অ্যাডারকে মৌলিক গেটের সাহায্যে বাস্তবায়ন করো, তখন তোমার এই মাথা দেওয়া যাবে না, ঠিক আছে, অর্থাৎ এক্স অর এর মাথা দেওয়া যাবে না। কিন্তু এক্স অর এর জন্য, এক্স অর এর জন্য আমরা কি জানি, এই যে এক্স অর এর জন্য আমরা একটা জানি না, এস ইকুয়াল টু এই যে A not B plus A B not, এটা কিন্তু এক্স অর এর, কিন্তু এটা কিন্তু মৌলিক গেট। এই যে দেখো এ নট মানে not gate into B এর মানে and gate plus or gate, আবার এ ইনটু বি not এর মানে আবারও এন্ড গেট, এই যে not gate and gate or gate and gate, আবার এটা not gate, এরকম আছে। এর মানে এটা হচ্ছে মৌলিক গেট। যখনই তোমাকে বলবে মৌলিক গেটের সাহায্যে বাস্তবায়ন, তখন তুমি এই যে এ এক্স অর বি, এই যে এটা, এটা লেখা যাবে না, এটা তো যৌগিক গেট, এই জন্য এই এক্স অর বি এই এটা লেখা যাবে না, শুধু মৌলিকের সমীকরণটা লিখতে হবে, ঠিক আছে। তারপরে আরেকটা কি, আরেকটা হচ্ছে এবং সি, সি সমান সমান হচ্ছে এ বি। এখন তুমি লেখো এই যে এ, তারপরে তুমি কি করবা, যেহেতু এ নট আছে তাহলে মৌলিক গেটের নট, এই যে not gate, তাহলে কি লিখলা এ নট, তারপরে আছে বি, তারপরে আছে এই যে বি not, তাহলে এই যে এখান থেকে নট বের করো, এই যে বি not. তাহলে এখন খেয়াল করো এই যে A not B, A not B, A not থেকে গিয়েছে, এই যে এ নট থেকে গিয়েছে, তারপরে ভালো বি থেকে গিয়েছে, এই যে ভালো বি, দুইটা কোন গেটও আছে ইন্টু গেট, ইন্টু গেট শব্দের অর্থ হচ্ছে এন্ড গেট। তারপরে আবার এই যে এ ইন্টু বি not, এই যে এ থেকে গিয়েছে, এটা হচ্ছে এ থেকে গিয়েছে, তারপরে কোথায় থেকে গিয়েছে বি not থেকে, এই যে বি not হচ্ছে এখানে, এই দুইটা আবার ইন্টু গেট, ইন্টু গেট শব্দের অর্থ হচ্ছে এন্ড গেট, এই যে এন্ড গেট তুমি লেখলা, তারপরে এইভাবে দিলা। এই দুইটা, এই যে এখানের একটা ইনপুট, এখানের একটা ইনপুট, এই দুইটা ইনপুট কোথায় যুক্ত হয়েছে, এই যে এখানের একটা ইনপুট, এখানের একটা ইনপুট, এই দুইটা ইনপুট যুক্ত হয়েছে আবার দেখো এই যে প্লাস গেটে। প্লাস গেট শব্দের অর্থই হচ্ছে অর গেট, প্লাস গেট শব্দের অর্থ হচ্ছে এই যে অর গেট, তার মানে এটা হচ্ছে S equal to A not B plus A B not. তারপরে কি করবা, তারপরে হচ্ছে সি এর মান বের করবা। সি বি তো এ বি আকারে আছে, এই যে ভালো এ থেকে গেল, ভালো বি থেকে গেল, কোন গেটে, ডি গেটে, তাহলে সি ইকুয়াল টু হচ্ছে A B, C equal to কত এ বি। এই সমীকরণটা অর্থাৎ এই লজিক সার্কিটটা কখন লিখবা, যখন তোমাকে বলবে Half Adder কে, ঠিক আছে, যখন তোমাকে বলবে Half Adder কে মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন, মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন, যখনই তোমাকে বলবে Half Adder মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন করো, তখন তুমি সমীকরণ এভাবে এভাবে করবা, অর্থাৎ যৌগিক গেটে টানা যাবে না, এটা কিন্তু মৌলিক গেটেরই, এটা এক্সর গেট, কিন্তু এটা হচ্ছে মৌলিক গেটের সমীকরণ। তখন তুমি এভাবে চিত্রটা আঁকবা, অর্থাৎ এই যে not gate, হ্যাঁ ঠিক আছে, এই যে এন্ড গেট, এটা এই যে অর গেট, হ্যাঁ এই যে not gate, এই যে এন্ড গেট, এভাবে তুমি করে দিবা, তাহলে তোমার Half Adder মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন করা হয়ে যাবে। আশা করি তোমরা Half Adder টি বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।